তাফসির ইবনে কাসীরের 1 নম্বর খণ্ডের 99 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস আছে, ওয়ান আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না দুনিয়া বিহাযা ফিরিহা ফি ইয়াদি রাজুলিম মিন উম্মতি, আমার কোন উম্মতকে যদি গোটা দুনিয়াকে নিয়ামত হিসেবে দান করা হয়, সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ, এরপরে সে শুকরান বলে আলহামদুলিল্লাহ, লাকানাল আলহামদুলিল্লাহ আফযালু মিন জালিকা, রাসূল বলেন এই গোটা দুনিয়ার থেকে এই আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই কথার আবার তাৎপর্য কি? ইমাম কুরতুবী বলেন, ওয়াকাল আল কুরতুবী ও গায়রুহু আই লাকানা ইলহামুহুল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন আকসারা নি'মাতিন আলাইহি মিন নিআমিদ দুনিয়া। ইমামে কুরতুবী বলেন, আলহামদুলিল্লাহর দাম গোটা পৃথিবীর থেকে বেশি। এর তাৎপর্য হলো একজন মানুষ গোটা পৃথিবীর মালিক হওয়া এটা তার জন্য যত বড় নিয়ামত, আর আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা। তিরমিজি শরীফের 3407 1 71 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, মান হামিদাল্লাহ মিয়াতাম বিল গদাতি ও মিয়াতাম বিল আশি কানা কামান হামালা আলা মিয়াতি ফারাসিম ফি সাবিলিল্লাহ আও গজা মিয়াতা গজওয়া। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্য হতে যদি কোনো গোলাম রাতের মধ্য প্রহরে আরামের ঘুমকে হারাম করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ফজরের পরে এবং মাগরিবের পরে আলহামদুলিল্লাহ এই কালিমাটা 100 বার করে পাঠ করে, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাস্তায় 100টি ঘোড়ায় আরোহণ করার সওয়াব আল্লাহ উঠায় দেয়। জিহাদের ময়দানে 100টি ঘোড়ায় আরোহণ করে রণক্ষেত্রে যেই মুজাহিদ যুদ্ধ করেছে, এই মুজাহিদের আমল নামায় যেই পরিমাণ সওয়াব, অথবা যেই মুজাহিদ 100টি যুদ্ধে অংশগ্রহণ করেছে, 100টি যুদ্ধে অংশগ্রহণ করে যেই পরিমাণ সওয়াব এই মুজাহিদ লাভ করেছে, আর যেই মুসলমানের সন্তান সকালে 100 বার আলহামদুলিল্লাহ আর সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহর জিকির করলো, আল্লাহ তাআলা ওই মুজাহিদের সমপরিমাণ সওয়াব তার আমল নামায় উঠায় দেয়।
এজন্য সকাল সন্ধ্যা এই কালিমার বেশি বেশি কি করা, জিকির আজকার করা। এই কালিমাটার দাম কত বেশি? এই কালিমাটার দাম মনে করেন কোন এক মুসলমান গোটা পৃথিবী এবং গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর সে মালিক হয়ে গেছে, সব কিছুর মালিক আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন। এখন এই যে একজন মুসলমান গোটা পৃথিবীর মালিক হওয়ার পরে শুকরান সে বলছে আলহামদুলিল্লাহ। কি বলছে? শুকরান সে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন এই গোটা পৃথিবী আর গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, এই গোটা পৃথিবী আর পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর থেকে এই আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। তাফসির ইবনে কাসিরের 1 নম্বর খণ্ডের 99 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস আছে, ওয়ান আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না দুনিয়া বিহাযা ফিরিহা ফি ইয়াদি রাজুলিম মিন উম্মতি, আমার কোন উম্মতকে যদি গোটা দুনিয়াকে নিয়ামত হিসেবে দান করা হয়, সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ, এরপরে সে শুকরান বলে আলহামদুলিল্লাহ, লাকান আলহামদুলিল্লাহ আফযালু মিন জালিকা, রাসূল বলেন এই গোটা দুনিয়ার থেকে এই আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই কথার আবার তাৎপর্য কি? ইমাম কুরতুবী বলেন, ওয়াকাল আল কুরতুবী ওয়া গায়রুহু আই লাকানা ইলহামুহুল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন আকসারা নি'মাতিন আলাইহি মিন নিআমিদ দুনিয়া। ইমামে কুরতুবী বলেন আলহামদুলিল্লাহর দাম গোটা পৃথিবীর থেকে বেশি। এর তাৎপর্য হলো একজন মানুষ গোটা পৃথিবীর মালিক হওয়া এটা তার জন্য যত বড় নিয়ামত, আর আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা, কি লাভ করা? কথাটা আবার বলতেছি, ইমাম কুরতুবী বলেন যে আলহামদুলিল্লাহর দাম গোটা পৃথিবীর থেকে আল্লাহর কাছে অনেক বেশি। এটার ব্যাখ্যা কি? বা এটার ব্যাখ্যা হলো যে কোনো এক ব্যক্তি গোটা পৃথিবীর মালিক হয়ে গেল, তো গোটা পৃথিবীর মালিক হওয়া যত বড় নিয়ামত, তার জন্য আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা এর থেকে বড় নিয়ামত। তাহলে বলেন তো, গোটা পৃথিবীর মালিক হওয়া এটা কি সবচেয়ে বড় নিয়ামত, না আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা এটা বড় নিয়ামত?
এটা সবচেয়ে বড় নিয়ামত।
এটা সবচেয়ে বড় নিয়ামত।
কয় তার কারণ কি?
তার কারণ কি?
কয় লিআন্না সাওয়াবাল হামদি লা ইয়াফনা। ইমাম কুরতুবী বলেন, এই যে তুমি যে একবার আলহামদুলিল্লাহ বলছো, আর আলহামদুলিল্লাহ বলার বরকতে তোমার আমল নামায় যে পুণ্য উঠিয়ে দেওয়া হয়েছে, যে সওয়াব উঠিয়ে দেওয়া হয়েছে, কয় এই সওয়াব আর এই পুণ্য এটা কখনো ধ্বংস হবে না, এটা কখনো শেষ হবে না।
ইমাম কুরতুবী বলেন, এই যে তুমি যে একবার আলহামদুলিল্লাহ বলছো, আলহামদুলিল্লাহ বলার বরকতে তোমার আমল নামায় যে পুণ্য উঠিয়ে দেওয়া হয়েছে, যে সওয়াব উঠিয়ে দেওয়া হয়েছে, এই সওয়াব আর এই পুণ্য এটা কখনো ধ্বংস হবে না, এটা কখনো শেষ হবে না।
তুমি যখন কবরে যাবা, আলহামদুলিল্লাহ বলার সওয়াব তোমার সঙ্গে কবরে যাবে।
তুমি যখন কবরে যাবা, আলহামদুলিল্লাহ বলার সওয়াব তোমার সঙ্গে কবরে যাবে।
তুমি যখন মিজানের পাল্লায় দাঁড়াবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন মিজানের পাল্লায় দাঁড়াবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন হাসরে দাঁড়াবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন হাসরে দাঁড়াবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন পুলসিরাত পার হবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন পুলসিরাত পার হবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন জান্নাতে অবস্থান করবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
তুমি যখন জান্নাতে অবস্থান করবা, এই সওয়াব তোমার সঙ্গে থাকবে।
ও নাইমুদ দুনিয়া লা ইয়াবকা, আর এই গোটা পৃথিবীর মালিকও যদি হয়ে যাও, নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, দুনিয়ার একটা নিয়ামত তোমার সঙ্গে তোমার কবরে যাবে না।
ও নাইমুদ দুনিয়া লা ইয়াবকা, আর এই গোটা পৃথিবীর মালিক হয়ে যাও, নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, দুনিয়ার একটা নিয়ামত তোমার সঙ্গে তোমার কবরে যাবে না।
বরং দুনিয়াতে যখন এসেছিলে, যেমন শূন্য হাতে এসেছো, দুনিয়ার এই সংক্ষিপ্ত সফর শেষ করে যখন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাবা, হে মুসলিম উম্মাহ, স্মরণ রাখা দরকার, ওই সময় দুনিয়ার কোনো নিয়ামত তোমার সাথে যাবে না।
বরং দুনিয়াতে যখন এসেছিলে, যেমন শূন্য হাতে এসেছো, দুনিয়ার এই সংক্ষিপ্ত সফর শেষ করে যখন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাবা, হে মুসলিম উম্মাহ, স্মরণ রাখা দরকার, ওই সময় দুনিয়ার কোনো নিয়ামত তোমার সাথে যাবে না।
দুনিয়ার কোনো নিয়ামত তোমার সাথে যাবে না।
দুনিয়ার কোনো নিয়ামত তোমার সাথে যাবে না।
তুমি আলহামদুলিল্লাহ বলেছো, সব তোমার সাথে যাবে।
তুমি আলহামদুলিল্লাহ বলেছো, সব তোমার সাথে যাবে।
সুবহানাল্লাহ বলেছো, সব তোমার সাথে যাবে।
সুবহানাল্লাহ বলেছো, সব তোমার সাথে যাবে।
বড় বড় হোয়াইট হাউসের মালিক হয়েছো, কিচ্ছুই তোমার সাথে যাবে না।
বড় বড় হোয়াইট হাউসের মালিক হয়েছো, কিছুই তোমার সাথে যাবে।
এজন্য বলে যে গোটা দুনিয়ার মালিক হওয়া যত বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা এর থেকে কি বড় নিয়ামত।
এজন্য বলে যে গোটা দুনিয়ার মালিক হওয়া যত বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ বলার তৌফিক লাভ করা এর থেকে কি বড় নিয়ামত।
প্রমাণ কোরআনেও আছে, সূরা কাহাফের 46 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
প্রমাণ কোরআনেও আছে। সূরা কাহাফের 46 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলেন ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হচ্ছে পার্থিব জীবনের শোভা মাত্র।
আল্লাহ বলেন, ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হচ্ছে পার্থিব জীবনের শোভা মাত্র।
হ্যাঁ, ওয়াল বাকিয়াতু সলিহাতু খায়রুন ইনদা রব্বিকা সাওয়াবা।
হ্যাঁ, সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা।
হে নবী, আর যে আমলগুলো চিরস্থায়ী, এই আমলগুলো আপনার রবের নিকটে সওয়াবের দিক থেকে উত্তম, ও খায়রুন আমালা, এবং আশা আকাঙ্ক্ষার দিক থেকেও উত্তম।
হে নবী, আর যে আমলগুলো চিরস্থায়ী, এই আমলগুলো আপনার রবের নিকটে সওয়াবের দিক থেকে উত্তম, ও খায়রুন আমালা, এবং আশা আকাঙ্ক্ষার দিক থেকেও উত্তম।
তাহলে দুনিয়ার এই নিয়ামত এগুলো স্থায়ী না অস্থায়ী?
তাহলে দুনিয়ার এই নিয়ামত এগুলো স্থায়ী না অস্থায়ী?
এই নিয়ামত একটা কি আমার আপনার সাথে কবরে যাবে?
এই নিয়ামত একটা কি আমার আপনার সাথে কবরে যাবে?
আর আখেরাতের যত নিয়ামত আছে, আমল সংক্রান্ত যত নিয়ামত আছে, এই প্রত্যেকটা আমলের সব এগুলো স্থায়ী সম্পদ, এগুলো আমার সঙ্গে আমার কবরে থাকবে কি থাকবে না?
আখিরাতের যত নিয়ামত আছে, আমল সংক্রান্ত যত নিয়ামত আছে, এই প্রত্যেকটা আমলের সওয়াব এগুলো স্থায়ী সম্পদ, এগুলো আমার সঙ্গে আমার কবরে থাকবে কি থাকবে না?
আরো আসতে বলেন, থাকবে কি থাকবে না?
আরো আসতে বলেন, থাকবে কি থাকবে না?
এগুলো আমার সঙ্গে আমার কবরে থাকবে।
এগুলো আমার সঙ্গে আমার কবরে থাকবে।